সাত দিন ধরে হালিমুদ্দিন চা বাগানে কাজ করেছে। রোদ, বৃষ্টি কিছুই তাকে থামাতে পারেনি।
বাবু, এই সপ্তাহের টাকা দেন, আমি সাত দিন কাজ করছি।
হ্যাঁ হালিম, এই নাও তোমার টাকা।
এই নাও তোমার টাকা।
সাতশো টাকা। হ্যাঁ।
বাহ, সাতশো।
সাতশো? বাবু, আমি তো এক হাজার টাকার কাজ করেছি। বৃষ্টি রোদে একদিনও বাদ দেয়নি। তুমি তো সর্দার। সকাল থেকে এই রৌদ্রের মাঝে কাজ করছি, তুমি এসে বলছো কাজ হচ্ছে না।
কালকে তোমরা কাজ করার সময় ঝগড়া লেগেছিলে, এখন তোমরা দুজন এগুলো সব ভুলে যাও এবং কালকে থেকে আবার সুন্দর মধ্যে তোমরা সবাই কাজ করো।
তোমরা কালকে থেকে কেউ ঝগড়া করবে না এবং এবং সুন্দর মতো কাজ করবে। তারও যদি কোনো সমস্যা থাকে তাহলে সবাই এসে আমাকে বলবে।
এই চা বাগানের বাতাসে আমি বড় হয়েছি, এখন নিজের দোকান চালাই। লোকজন হাসলে আমার মন ভরে যায়। শহরের চাকরি লাগবে না, গ্রামের মানুষও সুখে থাকতে পারে। এই চা বাগানের কাজ, এই চা বাগানের আনন্দ, আমরা প্রত্যেক দিন কত পরিশ্রম করি, কিন্তু আমাদের এই চা বাগান, পরিশ্রম আর ভালোবাসা, এই তিনটাই মানুষকে সুখ দেয় ভাই। আগামীকাল আবার নতুন ভোরে নতুন হাসি নিয়ে দেখা হবে।
আমাদের কোনো কষ্টই লাগে না, কারণ আমাদের চা কাজ করতে অনেক ভালো লাগে।
চা বাগানের মজার মজার ভিডিও পেতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।